A minus B all square বা হোল স্কোয়ার যেটা বলি না কেন, আমরা জানি যে A minus B whole square সমান A plus B whole square minus four A B. Okay, এই সূত্রের প্রয়োগটা দেখব। এই সূত্রের প্রয়োগের ক্ষেত্রে যদি এ মাইনাস বির মান বের করতে হয়, তখন আমাদের এ প্লাস বি এবং এ বি এর মান জানতে হবে। এ বি এবং এ প্লাস বি এর মান জানতে পারলেই কেবলমাত্র আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মানটা বের করতে পারবো। ওকে, যদি এরকম কোনো সমস্যা থাকে, এ প্লাস বি সমান seven O A B equal three হলে A minus B whole square equal to what, এরকম যদি থাকে তখন আমরা জাস্ট সমাধানে করব কি, আমরা তো জানলাম আমাদের সূত্রটা, ওই সূত্রটা লিখব A minus B whole square equal A plus B whole square minus four A B. আবার এ প্লাস বি এখানে যে মানটুকু দেয়া আছে সেই মানটুকু লেখার চেষ্টা করব। A plus B equal to seven, A B equal three, that means এটা আমরা এখানে বসাই দিব। তারপরে A plus B seven, seven square minus four into three, forty nine minus twelve equal seven, one thirty seven, enough.